রোস্টের মশলা ছাড়াই কিভাবে ঘরোয়া মশলায় ফার্মের মুরগি রোস্টের মতো করে রান্না করেছি সেটাই আজকে দেখিয়েছি। এটা দেখতে যেমন রোস্টের মতো, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের, শুধুমাত্র ঘরোয়া কয়েকটা মশলা ব্যবহার করেই। আসসালামু আলাইকুম, আমি লামিয়া, ব্লগ বাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লামিয়া বলছি। আজকে আমি তোমাদের সাথে ফার্মের মুরগি গরম মশলা রোস্ট করে দেখাবো, জাল রোস্ট, কোনো রকম রোস্ট মশলা ছাড়াই। আর এটা রোস্টের থেকেও বেশি টেস্টি হয়। তো তার জন্য আমি এখানে প্রথমে হচ্ছে কয়েক পিস বড় বড় মুরগির মাংস ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে এখন রান্নাটা বসিয়ে দিব। সেটা হচ্ছে এখানে আমি শুকনা মরিচ, দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এই মিনিটের মতো ভেজে নিব।
মশলাগুলো আমি এখন এক মশ।
যখন গ্রানটা বের হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ ব্যবহার করব। তো এই মশলাটা আপনারা অবশ্যই পেঁয়াজ দেওয়ার আগে এক মিনিট থেকে দেড় মিনিটের মতো ভেজে নেবেন, এতে করে দারুণ হবে রান্নাটা। তো আমার এক মিনিট ভাজা শেষ। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন এই পেঁয়াজ কুচি মশলা সহ আবারও পেঁয়াজ পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পুরোপুরি বাদামি রং বেরেস্তা কালার করা যাবে না, কিন্তু একটু হালকা ভাজা হয়ে গেলে আমরা এখানে অন্যান্য মশলা দিব। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। লবণটা আমি সব সব সময় পেঁয়াজের সাথে দিয়ে থাকি, এতে করে লবণটা আমাদের পেঁয়াজটাকে খুব দ্রুত সফট করতে সাহায্য করে। তা আমি এটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি দেখো। আর আজকে আমি কোনো রকমের একদম রোস্ট মশলা ছাড়াই জাল রোস্ট করে দেখাচ্ছি। এটা জাস্ট রোস্টকেও হার মানাবে, এত দারুণ একটা recipe. এই পর্যায়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর আবারও দিয়ে দিলাম পেঁয়াজ করা পেস্ট, পেঁয়াজের পেস্ট আর কি। অবশ্যই পেঁয়াজের পেস্ট পেঁয়াজের সাথে দিতেই হবে, এটা মাস্টলি মাথায় রাখবেন। তো আমি আবারও এটাকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। জাস্ট এই গরম মশলাগুলো আর হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, এগুলো আমি তিন থেকে চার মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে আমার একটা টমেটো পেস্ট আছে, দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর এখানে লাল মরিচের গুঁড়া, তারপরে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। জাস্ট এই মশলাগুলো দিয়েই আমি আজকে রান্নাটা করেছি। কোনো রকমের এখানে কোনো টক দই, রোস্ট মশলা, বাদাম বাটা কোনো কিছু আমি ব্যবহার করিনি। এই রান্নাটা যদি আমি যেভাবে দেখিয়েছি এভাবে করেন, মানে একভাবে তো হচ্ছে ফার্মের মুরগি, আর একভাবে হচ্ছে আরও একটা রোস্টকেও হার মানিয়ে যায়, এত মজাদার একটা recipe. এই recipe টা রুটি বলেন, গরম ভাত বলেন, পোলাও বলেন, সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যায়। খুবই মজাদার একটা recipe, অবশ্যই বাসায় ট্রাই করবেন।
তা আমি এখানে মশলাটাকে এত পরিমাণে কষাতে হবে, মানে মশলার মধ্যে যেন কোনো রকমের কোনো গন্ধ কিংবা এক্সট্রা কোনো পানি কোনো কিছু যেন এটার ভিতরে না থাকে, এত পরিমাণে মশলাটাকে কষাতে হবে। আর এই রান্নার টেস্টের কারণই হচ্ছে মশলাটা কষানো। যত মশলা কষাবেন তত হচ্ছে এই রান্নাটা বেশি দারুণ হবে, লোভনীয় হবে, রোস্টের কাজ করবে। তো অবশ্যই ভালো করে কষলা কষাতে হবে। তা আমার মশলা থেকে যখন কয়েকবার তেল উঠে গেছে তখন আমি একটু পানি ব্যবহার করেছি। এখন হচ্ছে এই পানির মধ্যেই আমি আরও অনেকবার এই মশলাটাকে কষায় নিব ঢাকনা দিয়ে, যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে উপরে তেল উঠে আসতেছে। তো বন্ধুরা, ভিডিও কেমন হয় অবশ্য তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই একটু কষ্ট করে ভিডিওটা ফুল ওয়াচ করবে আর একটা লাইক দিতে কেউ ভুলবে না। সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও রান্নাটা কেমন হয়েছে। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে কিন্তু আমাদেরকে ভিডিও জানা বানাতে উৎসাহ করে, যেটা সত্যি কথা। তোমাদের একটা লাইক হয়তো তোমাদের কাছে কিছু না, আমরা যারা ভিডিও বানাই তাদের কাছে কিন্তু অনেক বেশি দামি, কারণ লাইকটা থাকলে ভালো লাগে। তো সবার কাছে অনুরোধ থাকবে একটু লাইক কমেন্ট করার, যদি পারো ভিডিওটা শেয়ার করে দিবে। এই পর্যায়ে আমি বেশ কয়েক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে আমি এখানে আমার ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তো এটা হচ্ছে পোলট্রি মুরগি ছিল, বেশ বড় বড় ফিট ছিল। আমরা হচ্ছে ফার্মের মুরগির বেশিরভাগই রোস্ট খাওয়া পড়ে, শুকনা ভুনা খাওয়া পড়ে, তাই হচ্ছে আমাদের এরকম বড় বড় পিসটাই কিনে আনা হয়। আর এটা বাজার থেকে প্রসেসিং করা এভাবে পাওয়া যায়। তো এটার সুবিধাটা অনেক ভালো রোস্ট করে খাওয়ার জন্য। আর আমার বাচ্চাদের চিকেনটা খুব পছন্দ, তাই ওদের জন্য ছোট বড় সবসময় চিকেন বাসায় রাখতে হয়। ওরা সবচেয়ে বেশি চিকেনটাই পছন্দ করে, তো বাচ্চাদের রুচির কিন্তু প্রাধান্য দিতে হয়। তো দেখো আমি এটাকে সুন্দর করে কষায় নিতেছি। আর এখানে আমি, তোমরা দেখেছো, আমি কোনো রকমের কোনো রোস্ট মশলা ব্যবহার করিনি। আমি জাস্ট আমাদের ঘরে থাকা যে মশলাগুলো থাকে, আমরা সবসময় রান্না ইউজ করি, ব্যবহার করি, সেই মশলাগুলো দিয়েই কিন্তু আমি আজকে রান্নাটা করতেছি, শুধু একটু ভিন্ন রকমভাবে। আসলে কথা হচ্ছে আমরা সবাই কিন্তু রান্না করতে পারি, আর সবার রান্নার ধরন কিন্তু এক না, সবার রান্নার টেস্টও কিন্তু এক না। এটা হচ্ছে ওই যে এক একজনের রান্না এক এক রকম, তো সবাই কিন্তু একভাবে রান্না করে না, তার কারণেই হচ্ছে এক একজনের রান্নার টেস্ট এক এক রকম। তো আমি যেভাবে দেখিয়েছি এভাবে রান্নাটা করে দেখবে, অবশ্যই রোস্ট থেকেও দারুণ হবে। আর এটা রুটির সাথে খেতে এত বেশি মজা, মাশাআল্লাহ কি বলবো, আলহামদুলিল্লাহ। তো যাক, এই পর্যায়ে আমি বেশ অনেকক্ষণ কষায় নিয়েছিলাম, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে দেখেই বোঝা যাচ্ছে। এরপর যে আমি একটু গরম পানি ব্যবহার করছি, বেশি করি না কিন্তু, জাস্ট অল্প পরিমাণে গরম পরিমাণ গরম পানি ব্যবহার করেছি, কারণ এটা মাখা মাখা ঝোলে কিন্তু রাখতে হবে রোস্টার আকৃতির, এর থেকে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। তো আমি জাস্ট ওই পানিটা আরও শুকিয়ে যাবে, মাখা মাখা ঝোল করে ফেলবো। এই পর্যায়ে দেখেছো তো দেখো কালারটা সব কিছু মানে মনে হচ্ছে যেন এটা একটা রোস্ট, কিন্তু এটা রোস্ট নয়, রোস্টের মতো দেখতেই রোস্টের থেকেও দারুণ একটা recipe. অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে, মেহমানদের জন্য করতে পারো, নিজেদের খাওয়ার জন্য করতে পারো।
এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ ব্যবহার করলাম। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে জাল হয়, জাল খেতে কিন্তু ভালো লাগে এই রেসিপিটা। আর এখানে আমি হচ্ছে এখন একটু গরম মশলা অ্যাড করব, মানে পাউডার গরম মশলা অ্যাড করে দিলাম। তো আমার কিন্তু আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার লবণ সব কিছু অল is perfect, সব কিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ। এত পরিমাণ মজা হয়েছে কি বলবো, মানে বলার বাহিরে। আমার তো দেখে মনে হচ্ছে এখন একটু ট্রাই করতে হবে। তো যাই হোক, এই রান্নাটা আমি সকালবেলা করেছিলাম, বাট এখনও আমি কিছু খাইনি। এখন আমার রান্না দেখে প্রচুর পরিমাণে খিদা লেগে গেছে, এখন আমি খাবো, তোমাদের সাথে আর রিভিউ দিব কেমন হয়েছে। ফাইনালি আমার রান্না কিন্তু হয়ে গেছে, ঘরোয়া মশলায় জাল রোস্ট হয়ে গেছে আমার। তো তোমরাই দেখে বলো কেমন হয়েছে আমার আজকের recipe, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলতেছি চলো। আর আমার রান্না মাশাআল্লাহ, আমার আপনাদের ভাইয়া সবসময় প্রশংসা করে যে আমার রান্না অনেক ভালো, ওর পছন্দ। আসলে আমরা যখন একটা কিছু রান্না করি, আমাদের প্রিয়জনরা যদি সেটা খেয়ে বলে যে ভালো হয়েছে, প্রশংসা করে, তখন কিন্তু আমাদের সত্যি খুব বেশি আনন্দ লাগে। কারণ আমরা রান্না করে নিজেরা খেয়ে যতটা তৃপ্তি পাই, তার থেকে বেশি তৃপ্তি পাই যদি আমাদের আপনজনরা পরিবারের সবাই খেয়ে আমাদের প্রশংসা করে, যদি বলে যে ভালো হয়েছে, তারাও তৃপ্তি করে খায়, তারপরে হচ্ছে আমাদের রান্নার পরিপূর্ণতা পায়। এটা আমার কাছে মনে হয়। আপুরা তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তা আমি একটু পরোটা নিয়ে বসে পড়েছি, একটা পরোটা আর হচ্ছে মাংসটা কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখো মাশাআল্লাহ। তো তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী সুন্দর কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।